নমস্কার, আজ গণেশ চতুর্থী। Tilottomai রান্নাঘরে একটি নতুন রান্না আমি নিয়ে এসেছি ভেজ বিরিয়ানি। একটু ইন্ডিয়া গেট বাসমতি রাইস আমি হাফ কিলো মতো ভিজিয়ে দিয়েছি ওদিকে। আর একটা বোলের মধ্যে ভালো করে কতগুলো সয়াবিন নিয়েছি, সেই সয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে নেব। নিরামিষ দিনে এরকম একটা রান্না কিন্তু করে নিতেই পারেন, একটা পদেই বাজিমাত হয়ে যাবে। তো এরকম একটা রান্না যদি কোনো অতিথিরাও আসে নিরামিষ দিনে এসে পড়ে, তো এই ভেজ বিরিয়ানি আপনারা রান্না করতে পারেন। তো সয়াবিনগুলো গরম জলে ভালো করে ভিজিয়ে দিলাম, নিয়ে নিলাম কতগুলো সবজি। ঘরে আমার যেসব সবজি ছিল আমি সেইগুলোই নিয়েছি, একটু আলু, ক্যাপসিকাম, একটু গাজর, একটু কাঁকরোল, এই সমস্ত নিয়েছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতো সবজি আপনারা ব্যবহার করতে পারেন। একটা মিক্সিং জারে, এবার বিরিয়ানি করতে গেলে তো কতগুলো মশলা দরকার, তো একটা মিক্সিং জারে একটু কাঁচা লঙ্কা, একটু আদা, একটু কাজু আর একটু টমেটো একটা মশলা আমি পেস্ট করে নিচ্ছি। আর একটা বোলের মধ্যে বেশ কিছুটা টক দই নিলাম, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সমস্ত দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। এটাও একটা বিরিয়ানির মশলা। এই মশলাটা দিলে আপনারা নিরামিষ তরকারিতে এরকম আলুর দম করলেও এরকম মশলা ব্যবহার করতে পারেন। এবার একটা হাঁড়িতে চালটা দিয়ে ভাতটা আমি করে নেব। জলের মধ্যে একটু বেশ খানিকটা নুন আর একটু গোটা গরম মশলা দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার চালগুলো দিয়ে ভাতটা 80% হয়ে গেছে, আমি রেখে দিয়েছি করে। এবার একটা কড়াই নিয়ে ওর মধ্যে আলুগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। এই আলুগুলো ভাজতে ভাজতে বলি, আপনারা নিজেদের পছন্দ মতো তো অবশ্যই সবজি ব্যবহার করতেই পারেন। হ্যাঁ, তো এর মধ্যে এঁচোড় দিতে পারেন, পনির দিতে পারেন, সমস্ত রকম সবজি আপনারা ব্যবহার করতে পারেন। আমার ঘরে যেসব সবজি ছিল আমি সেইগুলো দিয়ে করেছিলাম, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে এরকম একটা রান্না করে খেতে পারেন। আমার এই নতুন নতুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, আর অল নোটিফিকেশান করে দেবেন, যাতে যখনই আমি প্রথম কোনো রান্না আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এইবারে সয়াবিনগুলো ভালো করে যে জল নিংড়ে নিয়েছিলাম, সয়াবিন ভিজিয়ে দিয়েছিলাম, জল নিংড়ে ভালো করে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সয়াবিনটা যত ভালো করে ভাজা হবে তত কিন্তু টেস্টি হবে। সয়াবিনের তো একটা কাঁচাটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়ার জন্য ভালো করে ভাজতে হবে। খালি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার যে মশলাটা আমি করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু দিয়ে, সেই মশলাটার সঙ্গেই সয়াবিনটা ভালো করে কষাতে হবে।
এবার দিয়ে দিলাম যে টক দইয়ের সঙ্গে যে মশলাগুলো আমি গুলে রেখেছিলাম, ড্রাই মশলাগুলো, সেইগুলোকেও। আর মশলাটা তো ওয়েস্ট করা উচিত নয়, ওই কারণে বাটিতে একটু জল দিয়ে সেই জলটাকেও ঢেলে দিলাম। দিয়ে সয়াবিনটাকে সুন্দর করে ভালো করে কষাতে হবে। আর ততক্ষণই খুন্তি চালাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে, কারণ দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। ওই জন্য দইয়ের মশলাটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে খুন্তি বেশ চালাতে হবে, খুন্তি বন্ধ করলে হবে না। মশলাটা দেখেছেন কি সুন্দর তেল ছাড়ছে, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম সবজি ভাজাগুলোর মধ্যে, সমস্ত সবজি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা সানরাইজের, আর দিলাম গরম মশলা, এক ছিপি কেওড়ার জল, এক ছিপি গোলাপ জল। যে বোতলের ঢাকনাটা ছিল সেই ঢাকনাতে এক এক ঢাকনা এক ঢাকনা করে দিলেই হবে। যেহেতু এটা ভেজ বিরিয়ানি, তো অল্প অল্প করেই সব কিছু দেওয়া হবে। কেওড়ার জল, গোলাপ জল অল্প অল্প করেই দেওয়া হলো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে সবজিটাকে কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এইভাবেই কষতে হবে। যেহেতু নিরামিষ বিরিয়ানি, একটু কষানোর ওপরেও টেস্টটা কিন্তু নির্ভর করে। দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম, আরও টেস্টি হয় যাতে। আর দিয়ে দিলাম একটু জল, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আলু, সবজি এগুলো তো সিদ্ধ হতে হবে, তো অল্প করে অল্প করে জল দিলাম। এখানে তো কোনো ঝোল থাকবে না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু চিনি, টেস্টের ব্যালেন্সের জন্য সব কিছু দিয়ে সবজিটাকে কষিয়ে জল ঢেলে দিয়ে বেশ 5 মিনিট মতো চাপা দিতে হবে। এই ঝোলটা মরে গেলে তারপর যে ভাতটা করে রেখেছিলাম একে একে তারপরে লেয়ার দেবো আমি। দেখেছেন একদম ঝোল নেই কিন্তু। এরপরে যে ভাতটা 80% করে রেখেছিলাম সেই ভাতটাকে দিয়ে দিলাম। এইবার একে একে বিরিয়ানি এবার লেয়ারিংয়ের পালা। নিরামিষ বিরিয়ানি যেরকম লেয়ার হয়, এর মধ্যে দিয়ে দিলাম এক ছিপি গোলাপ জল, এক ছিপি কেওড়ার জল, আর একটু গুঁড়ো দুধ বাটিতে করে গুলে রেখে দিয়েছিলাম। দিয়ে স্যাফরন ওর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ওই বাটিটার মধ্যে 2 ফোঁটা মতো দিয়ে দিলাম মিঠা আতর, দিয়ে ভালো করে ঢেলে দিলাম। দুধটা যাতে সুন্দর করে ভাতের মধ্যে ছড়িয়ে দিলাম। দিলাম একটুখানি ধনেপাতা কুচি, একটু গরম মশলা, একটু সানরাইজের বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা কিন্তু ভীষণ সুন্দর ফ্লেভার আনে। আর দিয়ে দিলাম একটুখানি গাওয়া ঘি। এই ঘিটা কিন্তু মায়াপুরের ইস্কনের ঘি। এই ঘিটা এত ভালো ঘি, এই বিরিয়ানিটার সঙ্গে ভীষণ ভালো যায়। তো আমার কিন্তু বিরিয়ানি মোটামুটি আমি এবারে 20 মিনিট মতন স্টিমে রাখবো, রাখার পরেই নামিয়ে নেব। 20 মিনিট ব্যাস হয়ে গেছে। 20 মিনিট বাদে আমি বিরিয়ানিটা দেখেছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।